দুইটাই একই রকম।
ফ্যাশনের জবা।
এবার চা খাই। তো দোকানে আসলে যদি মানে কাপড় না নিই তাও কোনো সমস্যা নেই, কিন্তু চাটা খাই, 5 টাকা লাভ করে যাই, ঠিক আছে, দোকানে এসে।
কালীঘাটের জবা।
এটা 720 টাকা এটা।
হ্যাঁ, Discount 50%।
এই দোকানে চলে আসবা, 50% Discount. দোকানে কাস্টমার আসে না, ডাইকে ডাইকে কাস্টমার নিয়ে আসে।
Hello guys, welcome back to my channel Jayashree's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো সরস্বতী পূজার আর একদিন বাকি আছে, আর আমি সময় তো এমনিতেই পাই না, অফিস থেকে সারাদিন। তো তার আগে আমি বিকেলবেলা চলে এসেছি সরস্বতী পূজার একদিন আগে বাজারে শাড়ি কিনতে। আর সরস্বতী পূজা মানেই তো শাড়ি পরা মেয়েদের, ঠিক আছে। আর প্রথমে আগে যেটা ব্লাউজের দোকানটা দেখিয়েছিলাম, সেই ব্লাউজের দোকানের পাশ দিয়ে যাচ্ছিলাম কাপড় পট্টিতে। তো দাদা আর কাকু হাই করে দিল। তারপর এবার চলে যাচ্ছি সেই আমার যেই দোকান আছে, আমি যেই দোকানে নেই সেই দোকানে এবার চলে যাচ্ছি। আর এটা হলো থানা রোড, মসজিদটা দেখাই দিলাম। তার এবার পাশ দিয়ে এবার কাপড় পট্টি ওদিকে ঢুকে গেলাম, ঠিক আছে। আর দেখো অনেকটা ভিড় রয়েছে সরস্বতী পূজার আগের দিন পর্যন্ত, তারপরে এত ভিড় রয়েছে। আর মঙ্গলবার জন্য অনেক লাইটের দোকান, মানে যা যা হাটে বসে সেগুলো বসেছে। আর দেখো বাচ্চার শাড়িটা আর ছোট বাচ্চার মানে বয়ের পাঞ্জাবিটা অনেকটা সুন্দর। আর কাপড় পট্টিতে দেখো জাস্ট অনেক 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 ভিড়। তো এবার আমি সোজা চলে যাচ্ছি, আমি যেই দোকানে কাপড় নেই সেই দোকানে একবারে সোজা চলে যাচ্ছি, ঠিক আছে। তো এবার ফাইনালি চলে আসলাম।
এটা ছোট বাচ্চা,
খুব ছোট বাচ্চার শাড়ি বিক্রি হচ্ছে এখন, বুঝলে?
এক মাসের বাচ্চারও?
হ্যাঁ, 1 বছরের বাচ্চার থেকে শুরু। এখন খালি
আমি যেই দোকানে নেই, দাদা বলছে 1 মাস বাচ্চা শাড়ি বিক্রি হচ্ছে। এবার তোমরাই বলো কি করবা, লাঠি নিয়ে এসে মারবা কি বলে?
লাঠি নিয়ে মারলে পরে আমরাও মারবো, লাঠি নিয়ে মারবে আমাদের কাস্টমারকে। এই বিন্দ্রি চালিয়া কি বৌদি আসো এদিকে।
ডাইকে ডাইকে দোকানে কাস্টমার আসে না, ডাইকে ডাইকে কাস্টমার নিয়ে আসে, কাস্টমার নিয়ে আসতেছে। মানে এদের দোকান এখন পছন্দই করে না কাস্টমার, ওর জন্য কাস্টমার চলে যাচ্ছে।
আমাদেরই পছন্দ করে না। জবা, লাল জবা আজকে বেরিয়েছে কালীঘাটের জবা, আর এটা হচ্ছে আমাদের দোকানের জবা।
এটা কত? এটা এটা 720 টাকা এটা।
হ্যাঁ, Discount হবে 50%, Discount 50%।
720 টাকা। এই দোকানে চলে আসবা, 50% Discount.
এই শাড়ির দোকানটা 50% discount, মানে যেই জিনিসের দাম 500 টাকা সেটা 250 টাকা পাবা, যেটা 1000 টাকা 500 টাকায় পাবা, তাই তো?
হ্যাঁ, সেটা 500 টাকা, 50% discount.
হ্যাঁ ঠিক আছে, কাস্টমার আসবে, যদি কাস্টমার যদি আইসে না পায়।
Gungun fashion, Gungun fashion.
আর ওই শাড়িটা দেখি তো, সাদা শাড়িটা, সাদা লাল, এই যে পুরাটাই এরকম আসবে না?
মাখন কিছু বলবি?
এই শাড়িটার নাম, হ্যাঁ, রক্তজবা, রক্তজবা।
কোনটা? এটা রক্ত জবা। এটা হলো কালীঘাটের জবা না, এটা গুনগুন ফ্যাশনের জবা।
ও দুইটাই একই রকম। এটা কি শাড়ি গো? এগুলো কি শাড়ি বলে এগুলো?
এটা 480 টাকা।
এগুলো কি শাড়ি বলে এগুলোকে?
কাঞ্জিবরম।
হ্যাঁ, কাঞ্জিবরম, কাঞ্জিবরম শাড়ি এরকম। এই ড্রেসটা সুন্দর, এটা আমার শাড়ির বানানো না? ড্রেসটা শাড়ির বানানো। এই দোকানে সব রকমেরই পাওয়া যাবে, মানে ঢাকাই জামদানি শাড়ির বানানো লেহেঙ্গার মতো করে ছোট বাচ্চার জন্য, একদম ব্লাউজ সেট দিয়ে। দেখো অনেকটা সুন্দর লেহেঙ্গাগুলো।
এদিকে যান। দাও, এটা দাও, আমাকে দাও। তোমার আছে তো?
ও
আরেকটা নিয়ে যাও।
দেখছো,
আনবা এখনই আনবা? কতক্ষণ লাগবে?
5-10 মিনিট। এবার চা খাই। এই দোকানে আসলে আমাকে অনেকটা সম্মান করে, ঠিক আছে, কাপড় নেই বা না নেই চাটা খাওয়ায়। তো দোকানে আসলে যদি মানে কাপড় না নিই তাও কোনো সমস্যা নেই, কিন্তু চাটা খাই, 5 টাকা লাভ করে যাই, ঠিক আছে, দোকানে এসে। ও খাওয়ার চাটা আমাকে দিল, আর ওনার জন্য এখন চা বানাচ্ছে। ততক্ষণে আমি খাই, আর এদিকে মোবাইল টিপি। নিজের চেনা জানা দোকান হলে এরকমই হয়।
বুঝছো, প্যাস প্যাস।
আরে তুই কি তোর পিসির বাড়ি যাচ্ছিস না বাড়ি এসেছিস?
ও তুই এখানে ছিলি না? ও ভিডিওতে আসতে চাইলি, এই যে ভিডিওতে আসলো।
আর শপিং করা আমার শেষ হয়ে গেল। আর আমার যে চেনা জানা দোকানটা আছে সেখানে অনেক কিছু, মানে আমাদের মধ্যে অনেক কিছু ইয়ার্কি হয় চেনা জানা দোকানে, ঠিক আছে? তো don't mind, এগুলো কেউ কিছু মনে করবে না। আর শপিং হয়ে গেল, এখন চলে যাচ্ছি। আর দেখো জাস্ট এদিকে একটু ভিডিও করে নিলাম। আর অনেকটা ভিড় রয়েছে এখনও পর্যন্ত। তো কালকে সরস্বতী পূজা, কে কে শাড়ি পরছো? সরস্বতী পূজা, সরস্বতী পূজা মানে সাজুগুজু, মানে একটু আনন্দ এনজয় করা, অঞ্জলি দেওয়া, এই আর কি। তো গাইস আজকের মতো টাটা।